সাথে মেস খাইবেন তো না? দাম হচ্ছে 16 রিয়াল, যেহেতু অর্ধেক শেষ, ধরে নিলাম 7 রিয়াল। নতুন আসছে মনে হয় না?
হ্যাঁ, মাছ।
বাবা দেখছেন এসি টেসি চালাইয়া বড় লোকের ছেলে মনে হয়।
হ্যাঁ,
ভাইয়া ঘুমান নাই? ভালো আছেন?
জি ভাই।
ওঠেন, কথা আছে, ওঠেন বসেন। ভাই এসি সবসময় আমরা চালাই না, এসি আপনি হিসাবের ভিতরে থাকতে হইব, যেহেতু এখানে থাকবেন আমরা সবকিছু হিসাব করে চলি, ঠিক আছে?
জি।
কবে আসছেন? আজকে আসছেন?
আজকে।
ঠিক আছে। থাকবেন কি আমাদের সাথে?
জি, আপনাদের সাথে।
ওই কফিলের আন্ডারে আসছেন?
জি।
মুদির আনছে ভাইয়া, মুদির আনে, কিন্তু আমরা কিন্তু রুম বিল, খাবার বিল, কারেন্ট বিল সব কিছু আমাদেরই দিতে হয়।
জি।
সো এখানে কফিলের হিসাব করলে হইব না, আমাদের সব কিছু দেখভাল করতে হয়, আমাদের পকেট থেকে যায়। সো আপনি যদি আমাদের সাথে থাকেন, খাওয়া দাওয়া কই করবেন?
আপনাদের সাথে।
আমাদের সাথে বলছে, আমাদের সাথে খাইতে হলে আমাদের সাথে হিসাব করে থাকতে হবে।
রান্না কর রান্না
আমরা যেভাবে চলি, আমাদের সাথে মেস খাইতে চান যদি, তাহলে অগ্রিম টাকা পেমেন্ট করে আমাদের মেসে জয়েন হইতে হবে আপনার।
রান্না করতে পারেন আপনি?
না।
রান্না করতে শিখতে হইব।
আপনি রান্না শিখতে হইব, রান্না শিখতে হইব। আমরা আসার আগে আপনি রান্না করে রাখতে হইব, বাথরুম পরিষ্কার করে রাখতে হইব, রান্না গুছাই রাখতে হইব, ঠিক আছে? আর এসি সবসময় চালানো যাবে না, এসি শুধুমাত্র রাতে ঘুমানোর সময় বাস, ঘুম ছাড়া আমরা। আর ফোনে সবসময় আমরা ঘুমের সময় সবসময় ফোনে কথা বলবেন না, ফোনে সবসময় কথা বলা নিষেধ। এবং লাইট জ্বালানো যাবে না, লাইট জ্বালানো যাবে না।
এবং কি লাইটও জ্বালাইতে হবে না।
লাইট প্রয়োজনের সময় 5 মিনিট বাস, লাইট আমরা একদমই ইউজ করি না। আর এসি সবসময় ইউজ করবেন না, ঠিক আছে? এবং আপনি যদি খাইতে চান, আমাদের দেখেন আমাদের খাবারের সামান টামান সব কিছু কিনা আছে। আপনি বেসিক আমি বুঝাই, আপনি বসেন, আমাদের সাথে মেস খাইবেন তো না? আমাদের খাবারের প্রত্যেকটা জিনিস এখানে কিনা, ঠিক আছে?
এই জায়গায় তেল আছে আপনার,
এই যে তেল আমাদের এখানে তেলের বোতলের দাম হচ্ছে 16 রিয়াল, যেহেতু অর্ধেক শেষ, ধরে নিলাম 7 রিয়াল, 8 রিয়াল 7 রিয়াল আপনি দিবেন, সমস্যা নাই। এখানে এই যে হলুদ মরিচ সব কিছু 10 রিয়াল করে, চাউলের বস্তা কিনা আছে। সো এগুলো হিসাব করে মামা লেখেন তো,
তেল, আচ্ছা, চাল,
চাউল লেখেন, চাউলের বস্তা লেখেন 40 রিয়াল, তেল লিখেন 7 রিয়াল। তারপরে এইগুলো যেহেতু অর্ধেক অর্ধেক শেষ, এইগুলো তিনটা মিলাই লেখেন 15 রিয়াল, তিনটা 15 বা 10 লিখে দেন।
পাতিলের দাম কত?
পাতিলের দাম হচ্ছে, পাতিল আমরা 5 রিয়াল লিখে দিন, 5 রিয়াল, যেহেতু আমরা ইউজ করছি কিছুদিন।
5 রিয়াল। ডিব্বা 2 রিয়াল।
ডিব্বা 3 রিয়াল লিখে দিন, ওকে। আর আমরা কিছু আলু আছে এইখানে, আপনি এইখানে লিখে দিন 10 রিয়াল সব মিলে।
এগুলো আপনি কি পে করতে হইব?
ঠিক আছে? আর তাছাড়া এখন খাবারের বিষয়টা গেল, আপনি টাকা পেমেন্ট করলে আমাদের সাথে জয়েন হতে পারবেন, ঠিক আছে? টাকা পেমেন্ট করে, টাকা ম্যানেজ করে আমাদেরকে যোগাযোগ করবেন। এবং রুম, ঘর প্রতিদিন ঝাড়ু দিয়ে রাখবেন, ঘর ঝাড়ু সবসময় ক্লিয়ার রাখবেন, সব কিছু আমাদের জন্য কোনো কিছু বলতে না হয়, ঠিক আছে? আর আপনি এই যে আমাদের কিচেন আছে, কিচেন পরিষ্কার করে রাখবেন সবসময়।
তারপর প্রতিদিন যে
তারপরে আপনার
এই ঘর সাবানা যেগুলো আছে সব কিছু আপনি ঠিক করে রাখবেন। এই যে কিচেন রুম, আমাদের কিচেন রুমগুলো পরিষ্কার করে রাখবেন।
দেখেন যে আমাদের ওয়াশরুম সবসময় ফ্রেশ থাকতে হইব সবসময়।
তারপর
আমরা আপনাকে একদিন বলবো, এরপর থেকে আর বলবো না। আপনি প্রতি সপ্তাহে ফ্রেশ রাখবেন, প্রতিদিন ফ্রেশ রাখবেন সব কিছু। ওয়াশরুম যেন কোনো গন্ধ আমরা না পাই, সব কিছু ফ্রেশ রাখবেন, কিচেন পরিষ্কার করে রাখবেন, কিচেনে কোনো ধরনের গন্ধ যেহেতু না হয় ওইভাবে।
কাঁচরা আছে, কাঁচরাগুলো ময়লা তো প্রতিদিন ফালাই দিয়ে যাবেন।
আর দৈনিক আপনি কাজটা পরিষ্কার করে রাখবেন সব কিছু, আমরা যেন বলতে না হয়। এবং আপনি যদি জয়েন হন তাহলে টাকা টাকা ম্যানেজ করে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে খাবারের চিন্তা ভাবনা করাবো। আর এই হলো কথা, সবসময় আপনি সব কিছু আমরা আজকেই বলবো, এরপর থেকে আর বলবো না আপনারে, ঠিক আছে?
নিজের দায়িত্ব মনে করে করতে হবে এগুলো সব কিছু।
আসেন।
কম্বল টম্বল কি কিছু নিয়ে আইছেন?
না, কিছু নেই।
তাহলে আমাদের নিচেই থাকতে হবে, আপনি এখানে কম্বল বিছাইয়া এখানে থাকতে হবে আপনার।
এটা তো মামার বেড, এখানে আমাদের বেড নির্দিষ্ট করা আছে, আপনি নিচে থাকতে হইব। এখানে আপনি থাকতে চাইলে নিচে কিছু আনেন নাই, বালিশ টালিশ আনেন নাই সাথে, তাহলে থাকবেন কোথায় ভাই?
কিছু নেই।
তাহলে যার মাধ্যমে আসছেন যোগাযোগ করেন যে কোথায় থাকা যায়, আর মেসের টাকা রেডি করেন, রেডি করলে আমরা আপনাকে মেসে জয়েন করবো, সমস্যা নেই।